আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বিএন কিচেনে আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো শীত স্পেশাল সিম্পল টমেটো ভর্তার রেসিপি। এমন লোক খুঁজে পাওয়া দুষ্কর যে কিনা টমেটো ভর্তা বা টমেটো চাটনি খেতে পছন্দ করেন না। আর এই টমেটো ভর্তাটা হলেই দুপুরে জাস্ট এক প্লেট ভাত অনায়াসে খেয়ে নেওয়া যায়। আসুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাই টমেটো ভর্তার মূল রেসিপিতে। ভর্তাটা করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যানে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ সয়াবিন তেল। আপনারা চাইলে সরিষার তেল দিয়েও ভর্তাটা করতে পারেন। এখন মধ্যে ফালি করা 6-7টা টমেটো আমি এখানে দিয়ে দিলাম। আপনারা কম বা বেশি করে আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। সেই সঙ্গে আরও দিয়ে দিতেছি 8-10 কোয়া রসুন। আমি টমেটো আর রসুন একসাথে সিদ্ধ করে নেব পুরা পুরা করে। এর জন্য এখানে আমি দিয়ে দিতেছি আরও সামান্য একটু লবণ। লবণটা দিলে টমেটো আর রসুন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখন একটা ঢাকনা দিয়ে ডেকে চুলাটা মিডিয়াম টু লো হিটে রেখে 3 থেকে 4 মিনিট জাল করে নেব। এতে করে আমার টমেটোর একটা সাইড সিদ্ধ হয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, 3 থেকে 4 মিনিট পর ফিরে আসলাম। টমেটো থেকে খানিকটা পানি বের হয়েছে। এখন আমি টমেটোগুলাকে উল্টিয়ে দিতেছি। একইভাবে উল্টে পাল্টে দুইটা সাইডই আমি ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত টমেটোটাকে আমি জাল করে নেব। আবারও আমি ঢাকনা দিয়ে ডেকে দিলাম। এই কাজটা ঢাকনা দিয়ে ডেকে করলেই ভালো হয়। আপনারা চাইলে ঢাকনা ছাড়াও করতে পারেন, তবে ঢাকনা দিয়ে ডেকে দিলে তাড়াতাড়ি টমেটোটা সিদ্ধ হয়ে যায়। এই যে দেখুন বন্ধুরা, আমার এখানে 7 থেকে 8 মিনিট সময় লেগেছে। চুলাটা মিডিয়াম টু লো হিটে রেখে আমি টমেটোটাকে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন একটু খেয়াল করে দেখুন, টমেটো থেকে অনেকটা পানি উঠেছে। এখন এই পানিটা শুকানো পর্যন্ত আর ঢাকনা দিব না, শুকানো পর্যন্ত আমি আবারও জাল করে নেব। এই পানিটা আমি শুকিয়ে নেব। আমি চুলাটাকে মিডিয়াম টু লো হিটে রেখে 3 থেকে 4 মিনিট জাল করে নেওয়াতে আমার টমেটোর পানিটা ভালোভাবে শুকিয়ে গেছে। এখন আমি টমেটো এবং রসুন নামিয়ে নেব। আপনারা চাইলে আর একটু পুরো পুরো করতে পারেন, আমি আর পুরো পুরো করব না। এখন চুলায় আবারও প্যান বসিয়ে দিলাম। এখন পেঁয়াজ মরিচ ভেজে নেব। প্রথমে আমি ভর্তায় দেওয়ার জন্য মরিচটাকে ভেজে নিচ্ছি। আমার মরিচগুলো খুব জাল, এখানে আমি 4টা মরিচ দিয়েছি। আপনারা কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। মরিচটাকে একটা সাইডে রেখে দিলাম। এদিকে মরিচটা হতে থাক। এদিকে দিয়ে দিব বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকেও আমি ভেজে নেব।
পেঁয়াজ, মরিচ সব আপনারা আপনাদের ইচ্ছে মতো কম বা বেশি করে দিতে পারেন। আমার মরিচটা ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি মরিচটাকে উঠিয়ে নিলাম। এখন এই পেঁয়াজটাকে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব, একদম বেরেস্তার মতন করে ভাজবো না। এই যে দেখুন বন্ধুরা, আমার পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি পেঁয়াজটাকে নামিয়ে নেব। এর চেয়ে বেশি কালার আমি আর করব না এখানে। এই যে এখানে আমি টমেটো আর রসুনটা সিদ্ধ করে নিয়েছিলাম। এই টমেটোর খোসাগুলোকে আমি উঠিয়ে নিতেছি। উপরে যে টমেটোর খোসাটা আছে এই খোসাটাকে আমি উঠিয়ে ফেলে দেব। এই যে টমেটোটা ভালোভাবে সিদ্ধ হওয়াতে খোসাটাকে আলতু হাতে ধরতেই উঠে যাচ্ছে। এখন আমি ভর্তাটাকে বানিয়ে নেব। এর জন্য এখন আমি প্রথমে দিয়ে দিলাম ভেজে রাখা পেঁয়াজ, এই যে ভেজে রাখা মরিচগুলো, পরিমাণ মতো লবণ। লবণটা একটু বুঝে শুনে দিবেন। টমেটোতে আগে আমি একটু লবণ দিয়েছিলাম। প্রথমে লবণ দিয়ে মরিচটাকে আমি ভালোভাবে ডলে নেব। তারপর মরিচের সাথে পেঁয়াজটাকে ডলে নিয়েছি। এখন দিয়ে দিলাম একটু ধনে পাতা। ধনে পাতাটা দিলে ভর্তাটা খেতে বেশি ভালো লাগে। এখন এখানে দিয়ে দিতেছি সামান্য একটু সরিষার তেল। সরিষার তেলটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ভর্তা যে কোনো ভর্তাতেই ভালো একটা ফ্লেভার আসে। এখন আমি রসুন এবং টমেটো ভালোভাবে এই মশলাটার সাথে মিশিয়ে নেব, তাহলে হয়ে যাবে আমার আজকের রেসিপি সিম্পল টমেটো ভর্তা। বন্ধুরা, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, সেই সঙ্গে একটি লাইক দিয়ে দিবেন আর আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।